আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
জঙ্গিপুর সাংসদ খলিলুর রহমান মহাশয়ের সাংসদ তহবিল থেকে লালগোলাবাসীর চিকিৎসা পরিষেবা আরও উন্নত করতে এইসিইউ অ্যাম্বুলেন্স প্রদান করলেন কৃষপুর গ্রামীণ হাসপাতালে। প্রধান অতিথির মাননীয় সাংসদ খলিলুর রহমান জঙ্গিপুর, বিশেষ অতিথি রাজ্যে বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, লালগোলা ব্লকের বিধায়ক মোহাম্মদ আলী সাহেব এবং চাঁদ মোহাম্মদ সাহেব উত্তরবঙ্গের রাষ্ট্রীয় পরিবহন ডিরেক্টর। আসুন তাদের বক্তব্য শুনে নিই।
স্টাফ।
মানুষের পরিষেবা দেওয়া যে মানসিকতা, এখানে সরকারের অনুদানের উপর উনি নির্ভরশীল নয়, ব্যক্তিগত উদ্যোগে এরকম বিভিন্ন পরিষেবামূলক কাজ করে চলেছেন। আমি ওনাকে সংসদ বলে যতটা সম্বোধন করি তার চাইতে বিশিষ্ট সমাজসেবী উনি হিসাবে আজকে এলাকায় দাগ কেটেছেন। ওনার উদ্যোগে আজকে আমরা এরকম একটা লালগোলার মতো জায়গায় আইসিসি পরিবেষ্টিত একটা অ্যাম্বুলেন্স, যে অ্যাম্বুলেন্সটা উন্নত আধুনিক মানের, ভৌগোলিক দিক দিয়ে লালগোলা এমন একটা জায়গায় অবস্থিত, এলাকায় যখন কোনো মুমূর্ষু রোগী জরুরি পরিষেবা দরকার আছে, ব্লক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা করা যাবে না, তাকে সঙ্গে সঙ্গে বহরমপুর বা জঙ্গিপুর মাল্টিস্টোরি হসপিটাল নিয়ে যেতে হবে। যে পরিবহনের দরকার, অক্সিজেন সহ আধুনিক যন্ত্রপাতি পরিবেশিত আইসিসিউ অ্যাম্বুলেন্স আমাদের প্রিয় সংসদ, অবশ্যই আপনাদের লালগোলার বিধায়ক ওনার তত্ত্বাবধানে এই এলাকার মানুষের রুগীদের পরিষেবা কাজে লাগবে। এরকম অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজকেও গর্ববোধ করছি। সামনে আপনারা এলাকা।
নমস্কার জানিয়ে কিছু বলার। এই ICU অ্যাম্বুলেন্স আমাদের ইলেকশনের সময় কিন্তু জেলায় এসে গেছিল, কিন্তু নির্বাচন আচরণ বিধির জন্য আমরা তা হাতে পাইনি বা আমরা না পাওয়ার ফলে দিতে পারিনি। এবং নির্বাচনে যে আচরণ বিধি প্রায় আড়াই মাসেরও বেশি সময় ধরে আর কি তা ছিল, প্রায় তিন মাসও বলতে পারা যায়, নির্বাচন ঘোষণা থেকে একবারে রেজাল্টের পরে। তো একটু দেরি হলো আর কি। সেই সঙ্গে আমাদের জেলায় যে ICU অ্যাম্বুলেন্সের যে সংখ্যা খুব কম আর কি, কিন্তু লালগোলায় এই অ্যাম্বুলেন্সের মধ্যে দিয়ে এই এলাকার মানুষ খুব উপকৃত হবে আর কি। এবং সেই দিকে লক্ষ্য রেখে আমাদের বিধায়ক আলী ভাই আমাকে বারবার বলেছিলেন কি খলিলদা, একটু আমাদের এই কৃষ্ণপুর হাসপাতালটাকে বেশি করে দেখতে হবে। এবং সেই দিকে মাথায় রেখে এখানে যে এইচডিইউ বেড, যেটা জেলা হাসপাতালগুলিতে আমরা দেখতে পাই আর কি, কিন্তু আজকে রুরাল হাসপাতাল আমাদের কৃষ্ণপুর, সেখানেও কিন্তু খুব দ্রুত আরম্ভ হতে যাচ্ছে। আমার যদি জানার থাকলে আমি হয়তো এই এসির বিষয়টা আরো অনেক আগে আমি জানতে পারলে আমি কিন্তু সেটা দ্রুতভাবে এটাকে আরো করা যেত। আমি আজকে জানতে পেরেছি, আজকে আমি ঘোষণা করেছি যে এটা আমি কাল হলে কালকেই আমি এই আমাদের এসি মেশিনগুলো দিয়ে দেওয়া যাবে, যেন দ্রুত চালু হয়ে যায়, মানুষ যেন এখানকার চিকিৎসা পরিষেবাটা যেন পান আর কি। সেই সঙ্গে আমার যে লক্ষ্য যে শিক্ষা এবং স্বাস্থ্যকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের এসিএমআই সাহেব অনেকগুলো কথা বললেন, খুব ভালো কথা, যেগুলো আমাদের প্রত্যেকের দায়িত্ব রয়েছে, এমন নয় যে শুধু।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।